আমরাই সেই জাতি যারা ঝড়কেও থামিয়ে দিতে পারি এবং পাহাড়কেও ভেঙে দিতে পারি। আজকের পৃথিবীতে আমাদের চেয়ে শক্তিধর আর কেউ নেই। আমাদের ভবন আকাশ ছোঁয়, আমাদের মতো কেউ নেই। আমরা চিরকাল থাকব, সময় বা আল্লাহ কেউই আমাদের পতন ঘটাতে পারবে না। আমরা এই পাহাড়ে এত উঁচু ভবন তৈরি করেছি, কে এগুলো ভাঙতে পারবে? আজ আমরা যা কিছু পেয়েছি তা এই মূর্তির কারণে। যতক্ষণ এই মূর্তিগুলো আমাদের সঙ্গে থাকবে, কেউ আমাদের ধ্বংস করতে পারবে না।
তাদের এই বিশ্বাস ছিল যে এ সমস্ত ক্ষমতা কেবল মূর্তিগুলির দান। কিন্তু হজরত হুদ আলাইহিসসালাম এসে বললেন, হে আমার জাতের মানুষ, আল্লাহ ছাড়া আর তোমাদের কোনো সত্যিকারের ইলাহা নেই, আর তোমাদের বানানো মূর্তিগুলো কোনো শক্তি রাখে না। কিন্তু আদ জাতির লোকেরা বলল,
হে হুদ, তুমি তো আমাদের কোনো অলৌকিক প্রমাণ দেখালে না। শুধু তোমার মুখের কথাতেই আমরা আমাদের পূর্বপুরুষদের দেবতাকে ত্যাগ করব না।
এই ছিল আদ জাতি, যাদের পায়ের কাছে পৃথিবী সেজদা করত আর পাহাড় তাদের গর্ব অনুভব করত। কিন্তু আজ তারা বালির নিচে নীরবে শুয়ে আছে। আদ জাতি, যাদের দালান আকাশকে প্রশ্ন করত আর তাদের অহংকার আল্লাহকে চ্যালেঞ্জ করত। তারা বলতো,
আমরা শুধু থাকার জন্য ঘর বানাই না, আমরা আমাদের শক্তি দেখানোর জন্য আকাশ ছোঁয়া প্রাসাদ বানাই।
কিন্তু তারা ধন সম্পদ বাড়ার সঙ্গে সঙ্গে আল্লাহকে ভুলে গেল। এমনকি পাথর, কাঠ ও সোনার মূর্তি বানিয়ে তাদের কাছে সাহায্য চাইতে লাগলো। তাছাড়া তারা দুর্বলদের তুচ্ছ মনে করত, গরিবদের উপর অত্যাচার করত। তাদের এই অহংকার হৃদয়ে ভরে গিয়েছিল। ঠিক তখনই আল্লাহ তাআলা তাদেরই বংশ হতে হজরত হুদ আলাইহিসসালামকে নবী করে পাঠালেন। আর হুদ আলাইহিসসালাম অত্যন্ত বিনয়ের সাথে বললেন, হে আমার কওমের মানুষ, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। তোমরা শুধু আল্লাহর ইবাদত করো। যদি তোমরা তওবা করো, তিনি তোমাদের শক্তি আরও বাড়িয়ে দেবেন। কিন্তু তারা হাসাহাসি করল। তারা বলল,
তুমি কি আমাদের ভয় দেখাচ্ছ? তুমি তো আমাদের চেয়ে দুর্বল। মনে হচ্ছে আমাদের কোনো দেবতা তোমার মাথা খারাপ করে দিয়েছে।
এই কথার পরেই আল্লাহর রহমতের দরজা বন্ধ হয়ে গেল। আদ জাতির ভূমিতে বৃষ্টি বন্ধ হলো, নদী শুকিয়ে গেল, ক্ষেত হয়ে গেল মরুভূমি। তাদের জীবনে কষ্ট নেমে এলো। কিন্তু এত কষ্ট শুরু হওয়ার পরেও তারা তওবা করল না, তারা জেদ ধরল। এমনকি উল্টে তারা হুদ আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করে বসলেন।
তোমার আল্লাহ যদি এতই শক্তিশালী হন, তবে সেই শাস্তি এনে আমাদের দেখাও।
আমরা দেখতে চাই।
এই কথা শুনে হজরত হুদ আলাইসাল্লামের চোখে জল এসে গেল। তিনি বললেন, তোমরা যা চাইছো তা তোমরা জানো না, আল্লাহর শাস্তি এলে কেউ রেহাই পায় না। তারপরে একদিন দূর আকাশে কালো মেঘ দেখা গেল। আদ জাতির লোকেরা উল্লাসে ফেটে পড়ল।
দেখো, রহমতের মেঘ এসে গিয়েছে, আবার আমাদের ফসল সবুজ হবে।
কিন্তু হুদ আলাইসাল্লাম বললেন, না, এটা রহমতের নয়, এটা তোমাদের জন্য আল্লাহর শাস্তি। তারপর শুরু হলো বাতাস, প্রথমে মৃদু, তারপর ভয়ঙ্কর তীব্র। সে বাতাস বইল একটানা 7 রাত 8 দিন ধরে। তাদের বিশাল প্রাসাদগুলি ভেঙে চুরমার হয়ে গেল। বাতাস মানুষকে তুলে নিয়ে মাটিতে আছড়ে ফেলল। শহর ডুবে গেল বালির নিচে। সর্বত্র কেবল বাতাসের গর্জন আর মানুষের আর্তনাদ ছাড়া আর কিছুই রইল না। যখন আযাব থামল, তখন সেখানে কেবল নীরবতা আর ধ্বংস। শুধু হুদ আলাইসাল্লাম এবং তার সাথীরা বেঁচে গেলেন। কিন্তু আদ জাতির এই গল্প আমাদের সবার জন্য এক কঠিন শিক্ষা। যখন আমরা সম্পদ বা ক্ষমতা নিয়ে অহংকার করি, যখন আমরা নিজেদের রবকে ভুলে যাই, তখন আমাদের মনে রাখতে হবে যে সে আদ জাতির মতোই আমাদেরও শাস্তি নিশ্চিত। তা আমাদের মনে রাখা উচিত, ক্ষমতা আর অহংকার টিকে থাকে না, কিন্তু ঈমান এবং দয়া চিরকাল টিকে থাকে।